মনোসেক্স তেলাপিয়া হলো উন্নত জাতের তেলাপিয়া থেকে হতে পারে সেই ব্রুট মাছগুলো চীন, ফিলিপাইন, মালয়েশিয়া কিংবা থাইল্যান্ড থেকে সংগ্রহ করা উন্নত জাতের সেই ব্রুট মাছ থেকে সংগ্রহ করার পর সেই মাছের যে ডিম রয়েছে, ডিম থেকে বাচ্চা ফোটানোর পর সেই বাচ্চাগুলোকে হরমোন খাইয়ে 28 দিন ট্রিটমেন্ট করা হয় এবং সেই ট্রিটমেন্টের ফলে প্রত্যেকটি মাছ পুরুষে রূপান্তরিত হয়। আর পুরুষে রূপান্তরিত হয় বলেই প্রত্যেকটি মাছকেই মনোসেক্স তেলাপিয়া বলা হয়। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চান, আপনাদের মনোসেক্স তেলাপিয়া চাষে লাভ করতে হলে প্রথম যে বিষয়টি জানতে হবে সেটি হলো অরিজিনাল মাছ আপনি পাচ্ছেন কিনা। আপনাকে প্রথম শর্তই মানতে হবে। অরিজিনাল পোনা যদি আপনারা সংগ্রহ করতে চান কোথায় পাবেন? দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের স্বনামধন্য প্রতিষ্ঠান রয়েছে। মনোসেক্স তেলাপিয়ার পোনা নেওয়ার ক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন প্রতিষ্ঠানটি স্বনামধন্য কিনা, প্রতিষ্ঠানটি কত বছর যাবৎ দেশে মাছ চাষের ভূমিকা পালন করতেছে বা পোনা উৎপাদন করতেছে। যেমন আমি যদি বলি আমাদের যে প্রতিষ্ঠান, আমাদের প্রতিষ্ঠান সুনামের সাথে দীর্ঘদিন যাবৎ মনোসেক্স টাইগার তেলাপিয়ার পোনা উৎপাদন করে যাচ্ছে। আমাদের ব্রুডগুলো ভিয়েতনাম থেকে সংগ্রহ করা। আপনারা আমাদের কাছ থেকে দেশের বিভিন্ন জায়গার যে কোনো জায়গা থেকে 1 লক্ষ থেকে শুরু করে 10,000, 5,000 যতগুলো প্রয়োজন কিন্তু আপনারা নিতে পারেন। আমাদের প্রত্যেকটি মাছ গ্যারান্টি সহকারে আপনাদেরকে দিচ্ছি, 1 বছরের মাঝে কোনো ধরনের ডিমে আসবে না। প্রত্যেকটি মাছ আমাদের 100%, প্রত্যেকটি মাছ আমাদের হরমোন ট্রিটমেন্ট করা। 28 দিন হরমোন ট্রিটমেন্ট করার পর তারপর আমরা পোনাগুলো সারা দেশে সরবরাহ করে থাকি। আমাদের পোনাগুলোর পাইকারি দাম আপনি যদি 10, 20 হাজার, 50 হাজার যতই নেন না কেন, প্রত্যেকটি মাছের দাম নেব আপনাদের কাছ থেকে মাত্র 1 টাকা 30 পয়সা। আমাদের ইউটিউব চ্যানেলের রেফারেন্স কিংবা আপনি যদি সরাসরি আমার সাথে কথা বলে কিন্তু টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা নিতে পারেন মাত্র 1 টাকা 30 পয়সায়। দেশের বিভিন্ন জায়গায় আপনারা দেশের 64টি জেলায় কিন্তু টাইগার মনোসেক্স তেলাপিয়ার পোনা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন পরন্ত বিকেলে কিন্তু মনোসেক্স তেলাপিয়ার যে হরমোন ট্রিটমেন্টের যে খাবারগুলো রয়েছে সেগুলো কিন্তু খাবার দেওয়া হচ্ছে আমাদের মনোসেক্স তেলাপিয়া পোনাগুলোতে। দেশের বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাদেরকে প্রশ্ন করেন যে আপনাদের কাছে তেলাপিয়ার পোনা যদি অর্ডার করি কিভাবে পেতে পারি। আমাদের কাছে তেলাপিয়ার মনোসেক্স তেলাপিয়া বা মনোসেক্স টাইগার তেলাপিয়া অথবা হাইব্রিড তেলাপিয়া আপনারা যদি অর্ডার করেন সেক্ষেত্রে কিন্তু সারা দেশেই আমরা সকল জেলায় পণ্যগুলো দিয়ে থাকি, একদম বাস কিংবা গাড়ির মাধ্যমে, বাসের মাধ্যমে, কিংবা আপনারা যদি কেউ 1 লক্ষ প্লাস পোনা নিয়ে থাকেন তাহলে আমরা নিজ খরচে সেটা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দিয়ে থাকি। আপনারা এই মাছগুলো নেওয়ার পর কি করবেন? আপনারা মাছগুলো নেওয়ার পর সুন্দরভাবে নার্সিং করবেন। আমাদের যে মনোসেক্স তেলাপিয়া রয়েছে এই মনোসেক্স তেলাপিয়া 1300 গ্রাম খাবারে 1 কেজি উৎপাদন হতে পারে। অনেক সময় পুকুরে আপনার যদি প্রস্তুত প্রণালী, পুকুর প্রস্তুত প্রণালী এবং আপনার যত্ন যদি ভালো হয় সেক্ষেত্রে কিন্তু আপনার 1250 গ্রামেও আপনার 1 কেজি ওজন হতে পারে। আপনাদেরকে যে সকল প্রতিষ্ঠান বা যারা বলে থাকে যে আমাদের তাদের মাছ 4 মাসে 1 কেজি খাবারে 1 কেজি ওজন হয়ে যায়, এটি সম্পূর্ণ ভুল ধারণা।
তারা আপনাদেরকে প্রতারণা করার চেষ্টা করতেছে। আপনারা বুঝে শুনে ভালো প্রতিষ্ঠান থেকে মাছ নিন। আপনারা দেশের বিভিন্ন জায়গায় যারা দূরে থাকেন বা বেশি মাছ প্রয়োজন, আপনারা আমাদের সাথে সরাসরি কথা বলে আমাদের প্রতিষ্ঠানে গিয়ে দেখে শুনে বুঝে তারপর কিন্তু আপনি মাছ নিতে পারেন। আমাদের পোনা উৎপাদনকারী প্রতিষ্ঠান ময়মনসিংহে, আপনার ময়মনসিংহে এসে তারপর আমি আপনাকে রিসিভ করব, আপনি সুন্দরভাবে দেখে শুনে বুঝে কিন্তু আমাদের প্রতিষ্ঠান থেকে আপনি মাছ নিতে পারবেন। মনোসেক্স তেলাপিয়া চাষ করার পূর্বে সর্বপ্রথম ধাপই হলো আপনার পোনা সংগ্রহ করা। পোনা সংগ্রহ যদি আপনি ভালোভাবে করতে পারেন, তারপর আপনি নার্সিং পুকুরে সেগুলো নিয়ে ছাড়বেন। আপনি যদি মাছ চাষ করতে আসেন, আশা করি আপনার তো তাহলে মোটামুটি জ্ঞানটুকু রয়েছে, মোটামুটি আপনি একজন অভিজ্ঞ কৃষক, সেক্ষেত্রে তো আপনি তেলাপিয়া মাছ চাষ করতে আসতেছেন। আর তেলাপিয়া মাছ কিন্তু অনেকটা লাভজনক একটি মাছ। তেলাপিয়া মাছ চাষের পাশাপাশি তেলাপিয়ার পুকুরে কিন্তু আপনারা প্রতি শতাংশে বাংলা মাছ যে রয়েছে, সিলভার, রুই, কাতলা, এগুলো কিন্তু দিতে পারেন। এগুলো হলো একটা বাড়তি আয়। আমাদের যে মাছগুলো সেগুলো কিন্তু 1 কেজি 300 গ্রাম খাবার খায়। 1300 গ্রাম খাবারে যে 1 কেজি তেলাপিয়া উৎপাদন হচ্ছে, সেখানে কিন্তু প্রত্যেক শতাংশে বাংলা মাছ যে রয়েছে সেগুলো কিন্তু ফ্রি পাচ্ছেন আপনি, বিনা খরচে কিন্তু সে বাংলা মাছগুলো আপনারা পাচ্ছেন। সে বাংলা মাছ থেকেও কিন্তু আলাদা একটি আয় আপনি করতে পারতেছেন। আপনি আপনার যে পুকুরে তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন, মনোসেক্স টাইগার সুপার তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন বা হাইব্রিড তেলাপিয়া, সেই পুকুরে 120 থেকে 150টি মাছ আপনি দিতে পারেন কালচার করার জন্য। অথবা আপনি সর্বোচ্চ যদি আপনি একজন অভিজ্ঞ মাছ চাষি হয়ে থাকেন তাহলে 200 থেকে 250 পিসও দিতে পারেন। আপনি যে পুকুরে টাইগার মনোসেক্স তেলাপিয়া চাষ করতে চাচ্ছেন সে পুকুরে আপনি প্রতি শতাংশে 100 থেকে 120 পিস পর্যন্ত আমাদের টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া বা হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া কিন্তু আপনি দিতে পারেন। সেক্ষেত্রে আপনি প্রতি শতাংশে কার্প জাতীয় কিছু মাছ দিতে পারেন, যেগুলো আপনার এই তেলাপিয়া যে খাবার খাবে বা তেলাপিয়াকে যে খাবারগুলো দেবেন সেই খাবারের যে অবশিষ্ট অংশ আছে সেগুলো খেয়ে তারা বেঁচে থাকবে, অর্থাৎ আপনি এগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। তা হচ্ছে কার্প জাতীয় মাছ। যেমন আপনি প্রতি শতাংশে 3 পিস রুই দিতে পারেন, 4 পিস মৃগেল দিতে পারেন, তারপর প্রতি 3 শতাংশে 1 পিস কাতলা দিতে পারেন। আমি আবারও বলছি, প্রত্যেক 3 শতাংশে একটি কাতলা এবং প্রতি 2 শতাংশে একটি সিলভার দিতে পারেন। এই যে আপনি মাছগুলো পাচ্ছেন, আপনার এই মাছগুলো কিন্তু সম্পূর্ণ টোটালি ফ্রি পাচ্ছেন। তেলাপিয়ার যে খাবারগুলো রয়েছে সেই খাবারগুলো খেয়ে কিন্তু এই কার্প জাতীয় মাছগুলো বড় হবে। এটাই কিন্তু আপনার একটা বাড়তি আয়ের উৎস হতে পারে। যা হোক, আপনারা যদি তেলাপিয়া মাছ নিতে চান, উন্নত মানের তেলাপিয়া মাছ নিতে চান, সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যদি উন্নত মানের তেলাপিয়া নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা সরাসরি আপনাদেরকে দেশের 64টি জেলায় পোনা সরবরাহ করছি। আর আমি সাইফুল ইসলাম, আমাকে অনেকে আপনারা চেনেন, কৃষি ও কথার উপস্থাপক। এছাড়া আমার মধুপুর এগ্রো নামে একটি ইউটিউব চ্যানেল রয়েছে। বিশ্বস্ততার সাথে সারা দেশে আমরা কাজ করে থাকি। কাজ করার পাশাপাশি দেশের যে যারা সফল বা তরুণ উদ্যোক্তাদের জীবনের গল্পগুলো আপনাদেরকে শোনানোর চেষ্টা করি। আপনাদের যদি কারো তেলাপিয়া মাছ লাগে, অবশ্যই সরাসরি আমার সাথে কথা বলে আমাদের প্রতিষ্ঠানে এসে ঘুরে দেখে তারপর আপনি নিতে পারেন। দেশের ৬৪টি জেলা থেকে আপনি যে যেখান থেকে খুশি তেলাপিয়া মাছ নিতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখান থেকে মাছ সংগ্রহ করুন, ভালো পোনা সংগ্রহ করুন, এটি আমাদের প্রত্যাশা। আল্লাহ হাফেজ। আরও একটি বিশেষ অফার রয়েছে আপনাদের জন্য। আপনারা যদি কেউ ১ লক্ষ মাছ নিয়ে থাকেন, তাহলে আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেওয়ার ডেলিভারি চার্জ আমাদের সম্পূর্ণ আমরা বহন করব। আমাদের লোক গিয়ে, আমাদের প্রতিনিধি গিয়ে সেখানে আপনাদের পুকুরে মাছ ছেড়ে দিয়ে আসবে।